গিয়ে বিচার চাইতে গেছেন। এইরকম একটা ব্যবস্থাপনা, যে ব্যবস্থাপনাকে আজকে এই তৃণমূলের সরকার ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। শুধুমাত্র এই নিয়োগ ব্যবস্থাটাকে তারা তছনছ করে দেয়নি, তারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে তছনছ করে দিতে চেয়েছে, আর তার ফলশ্রুতিতেই আজকের এই ঘটনা ঘটেছে। যেদিন দু হাজার বারো সালে টেট হয়েছিল প্রাথমিকে নিয়োগের জন্য, আর চোদ্দ সালে নিয়োগ হয়েছিল, রাত্রির বারোটা একটা দুটোর সময় ফোনে এস এম এস আসছে যে আপনি কালকে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অফিসে আসবেন, আর তারপরের দিন চুপি চুপি তারা যাচ্ছেন আর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে নিয়ে স্কুলে জয়েন করতে যাচ্ছেন। নিজস্ব এলাকায় কাউকে সেদিন হচ্ছে গিয়ে নিয়োগপত্র দিতে পারেননি, তার বাড়ি থেকে অনেক দূরে দূরে সেদিন নিয়োগ দিতে হয়েছিল। আমরা সেদিন পশ্চিমবঙ্গের পথে ঘাটে রাস্তায় নেমে এসেছিলাম। এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি মানুষকে বলেছিলাম যে এই দুর্নীতির নিয়োগ, এই নিয়োগের মধ্য দিয়ে মানুষের কোনো ভালো হতে পারে না। শিক্ষা জগতে অবিলম্বে অন্ধকারাচ্ছন্ন দিন ঘনিয়ে আসছে, আর আজকে পশ্চিমবঙ্গের বুকে সেই অন্ধকারাচ্ছন্ন দিন। তারা আপনার লজ্জা করে না এই কথা জিজ্ঞাসা করতে? কেন আজকে যোগ্য অযোগ্যের কথাটা আসবে? কেন অযোগ্যদের আপনি নিয়োগ করলেন? কেন কালকের ওই মিটিং থেকে আপনি ঘোষণা করতে পারলেন না যে যেভাবেই হোক এই অযোগ্য শিক্ষক যারা নিয়োজিত হয়েছেন তারা যাতে এই কর্ম থেকে বিচ্যুতি ঘটানো যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করব, আর এদের নিয়োগের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, আর আপনারা যারা যোগ্য আছেন সুপ্রিম কোর্টের সঙ্গে আমরা আলোচনা করব, করে আপনাদের যাতে পুনর্নিয়োগ দেওয়া যায়, যত তাড়াতাড়ি দেওয়া যায় তার ব্যবস্থা আমরা করব। এই কথা বলার হিম্মত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার হলো না। ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংসপ্রাপ্ত শিক্ষা ব্যবস্থাকে যদি জাগাতে হয় তাহলে আমাকে এই দায়িত্ব পালন করতে হবে। আপনি সেই হিম্মত দেখাতে পারেননি, পারেননি তার নির্দিষ্ট কারণ আছে, কারণ আপনি খুব ভালোভাবেই জানেন যে এর সঙ্গে কারা কারা যুক্ত, আর এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে আপনার মন্ত্রিসভার মন্ত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সর্বোপরি অভিযোগের আঙুলটা আপনার দিকে উঠবে, কারণ আপনার দলের নেতা মন্ত্রীরা কথা বলেন যে আপনার নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গের একটা গাছের পাতাও নাকি নড়ে না। তাহলে এত বড় একটা দুর্নীতি হয়েছে আপনার অগোচরে, আপনার অজান্তে, একথা পশ্চিমবঙ্গের কোনো মানুষ বিশ্বাস করে না। অতএব আমরা চাইব যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই আবেদন আমরা রাখবো যে আপনারা বুঝতে শিখুন, জানতে শিখুন যে কাদের জন্য আপনার পরিবারের যে ফুলের মতো শিশু, তাকে আপনি মানুষের মতো মানুষ করতে চাইছেন। আপনার পয়সা নেই, বেসরকারি বিদ্যালয়ে আপনার সন্তানকে পড়াবেন, সেই সামর্থ্য আপনার কাছে নেই। আপনি এই সরকারি বিদ্যালয়গুলোর উপর নির্ভর করবেন। আর এই সরকারি বিদ্যালয়গুলোর যদি এই হাল হয়, তাহলে আপনি আপনার স্নেহের ওই সন্তানটিকে কিভাবে মানুষ করবেন? আর এর জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আগামী দিনে। যদি এ কাজ আমরা আপনারা যৌথভাবে না করতে চাই, তাহলে আরও পশ্চিমবঙ্গ অন্ধকারে ডুবে যাবে।